আমাদের ছেলেমেয়েরা গণিতে ভয় পায় কেন? আপনি গণিতে এর পরিমাণ ক্রেজি হয়ে গেলেন। আমরা গণিত শুনলেই হাত পা কাঁপতো আমাদের, গণিতের টিচার দেখলে আমরা স্কুল থেকে পালাই যেতাম।
আপনার যদি মাথার মধ্যে একবার ঢোকে যে আপনার এই পাশের দোকানে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, আপনি কিন্তু জীবনেও কিন্তু ওই দোকানে যাবেন না। ওই স্টুডেন্টদের মধ্যে একটা কি আসছে কি যে গণিত আসলে কঠিন।
পারসেপশন,
আমরা ওই যে কঠিন বলতে বলতে প্রথমে থেকে যদি আমরা বলতাম গণিত সহজ, এই জন্য কিন্তু আমি নাম রাখছি easymath, যাতে সহজ মনে করুক। এখন গণিত কঠিন চিন্তা করতে করতে ওইটা ধরি না, যেটা পারেন না আপনি জাস্ট একটু বুঝে বুঝে করার চেষ্টা করেন, বুঝে বুঝে করেন। প্রতিদিন আপনি এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় দেন, আপনি এক মাস পরে বলবেন আমার কাছে গণিত সহজ। আমরা প্র্যাকটিস করি না।
এটা ট্রু.
আর একটা জিনিস কি, আমরা সূত্রগুলো মুখস্থ করতে করি না। গণিতের কিন্তু ভালো হইতে হলে সূত্র মুখস্থ করতে হবে, সূত্রগুলো মুখস্থ করতে হবে, আর প্রতিটা স্টেপ বুঝে বুঝে করতে হবে। ছোট থেকে ওই ভিতটা যদি ভালো করে তৈরি হয় তো তাহলে আরো পজিটিভ। আর ভিত তৈরি হয়নি, কিচ্ছু হয়নি, আপনি মনে করেন একেবারে কিচ্ছু না, জাস্ট যদি সে নাইনে পড়ে বা সিক্সে পড়ে বা টেনে পড়ে বা একাদশে পড়ে, আমি গণিত পারিনি, তিন মাস দুই ঘন্টা করে গণিত খালি করেন, পারেন না, আপনি প্র্যাকটিস করেন,
Practice man makes perfect. না, এটা সত্য। এটা আপনি যেটা বললেন, এটা আমি আমার নিজের জীবন থেকেও বুঝি। আমার এমনও ঘটনা আছে যেদিন গণিত পরীক্ষা দিতে যাবো, দিন আমার বাসায় মিলাদ দেওয়া হতো, মানে এত খারাপ ছিলাম আমি। It's true, it's true. এবং
তখন তো আমার দরকার ছিল আপনার।
ম্যাথ আসলেই সহজ, কিন্তু আপনি যেটা বললেন যে ম্যাথ আসলে আমাদের ছেলেমেয়েদেরকে ঢুকায়, ম্যাথ এবং ইংরেজি দুটো সাবজেক্টই ঢুকিয়ে দেওয়া হয়েছে টাফ, যে কারণে ওদের ছোটবেলা থেকেই এক ধরনের পারসেপশন গ্রো করে যে ভয়াবহ কঠিন একটা জিনিস ডিল করতেছি। আসলে এত কঠিন না। এই একটা সাবজেক্ট যেখানে আপনি একশো অ্যান্সার করলে একশোই পাবেন,
হ্যাঁ, এটা একটা সাবজেক্ট যে জায়গায় বাংলায় কিন্তু একশো অ্যান্সার করলে একশো পাবেন,
আপনি পাবেন না, এবং এটা যদি কারেক্ট থাকে এখানে আপনি একশো একশোই পাবেন।
একশোতে একশো পাবেন। ইউটিউবে কিন্তু আমার পাঁচ হাজার প্লাস ক্লাস আছে, আমার একার। আপনি যে উনিশ হাজার ভিডিও দেখতেছেন, আমার কিন্তু আরো সাত আটটা চ্যানেল আছে, এই চ্যানেলগুলো মিলিয়ে কিন্তু আমার প্রায় চল্লিশ হাজার ভিডিও আছে, তার মধ্যে আমার পাঁচ হাজার প্লাস ভিডিও আছে।
হিউজ।
ক্লাস নাইন টেন গণিত সার্চ দেন, দেখেন আমার ক্লাস আসবে, এবং আমার সম্পূর্ণ ফ্রি ক্লাস আছে, পুরো বইয়ের একেবারে এ টু জেড সিক্স থেকে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে কোনো ক্লাসের ভিডিও আমার ফুল ক্লাস ফ্রি আছে।
লাভ কি এতে?
আমার স্টুডেন্ট উপকৃত হবে, এটাই আমার লাভ।
This man is super crazy. নিজের সন্তানের নাম রাখছে গণিত, সে আবার গণিত পুরো ফ্রি করে দিছে বাংলাদেশকে। My goodness.
আপনি কি, এবং অনেক ছেলে মেয়ে গণিত পড়ে অনেক ভালো করবে, এটাই আমার চিন্তা ভাবনা। তো
not only that, উনি ইন্টারেস্টিং একটা কাজ করছে, আমি বলে দিই আপনাদেরকে। আমি এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে আসলে ওনার গল্পের কখন আমি এই জায়গাটায় আসবে সেটা আমি চিন্তা করছিলাম, একটু দেখাই আপনাদেরকে। একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে উনি প্রথমে আমাকে এই বইটা দিয়ে দিয়েছে, এই বইটা। তো এই বইটাতে উনি ওই যে প্রত্যেকটা ম্যাথে উনি হচ্ছে একটা করে কিউআর কোড কিউআর কোড দিয়েছে। ধরেন আপনি ম্যাথটা করতেছেন, করতে গিয়ে আপনার মনে হলো যে ফাইন, এই ম্যাথটা তুমি ভালো করে বুঝতে পারতেছি না, জাস্ট মোবাইল ধরলেই হবে, এই কিউআর কোড ধরলে এই ম্যাথটা উনি যেখানে ভিডিওটা আছে ইউটিউবে সেখানে চলে যাবে এবং ডিটেল ওখানে আপনি ওনার পুরো ক্লাসটা পেয়ে যাবেন। উনি আচ্ছা, আপনার জানার মধ্যে কেউ করেছে বাংলাদেশে এর আগে?
না, বাংলাদেশে আমরা প্রথম যে এই বইয়ের সাথে শিক্ষক ফ্রি। এই বইটার জন্য কিন্তু বারোশো বিশটা ভিডিও আছে, দেখেন বারোশো বিশটা, ওই যে দেখেন ওইখানে প্রথমে আছে, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
এই বইটাতে কত কটা ভিডিও আছে? বারোশো বিশটা। এটার দাম কত? এটা কোন ক্লাসের?
এটা আপাতত আমরা এসএসসি ছাব্বিশের জন্য বের করছি, আগামী ডিসেম্বরে নবম দশম শ্রেণীর জন্য বের করব।
এসএসসি দু হাজার ছাব্বিশ গণিত। এবং এখানে যতগুলো ম্যাথ করা আছে প্রত্যেকটা ম্যাথের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোড জিনিসটা নিশ্চয়ই আপনারা বোঝেন, যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডে আপনি জাস্ট মোবাইলটা ধরার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ইন্টারনেট থাকলেই এইটার উপরে যে ভিডিওটা আছে ওনার ইউটিউব চ্যানেলে, বড় যে ক্লাসটা আছে, সেখানে গিয়ে আপনার ডিটেল একদম বলে দেওয়া আছে, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। এবং এটাকে উনি বলছেন যে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি।
এবং বাংলা এটা পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই।
আপনি এরকম বই কতগুলো করেছেন?
আমরা সব সাবজেক্টেরই করছি, পঁচিশটা সাবজেক্টের এখানে আছে অনেকগুলা সাবজেক্ট, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, আমরা মানে সব সাবজেক্ট, সায়েন্স, কমার্স, আর্টসের সবগুলা সাবজেক্টেরই বই করছি।
এই যে ওকে,
এটা সব সাবজেক্টের বই আছে। এবং এই বইগুলা কিন্তু যে ব্যাপারটা সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে কি, এই এই বইটার জন্য ছয়শো সাতটি কিউআর কোডে সম্পূর্ণ বইটা কিন্তু সমাধান করা আছে। তো আমি এখানে যে কাজটা করছি সেটা হলো প্রতিটার সাথে আমি কিউআর কোড রাখছি।
এবং এই কিউআর কোডটা অন্যরা চাইলেও করতে পারবে না, আমার পারসেপশন থেকে বলছে, আমার খুব নলেজ নাই, যদি থাকে আপনারা শেয়ার করেন। সেটা হচ্ছে যে এতগুলো ভিডিও আসলে কোন প্রতিষ্ঠান করেছে, এই উনিশ হাজার বিশ হাজার ভিডিও বা করলেও ওইভাবে রাখছে কিনা চ্যানেলে। সো এটা ওনার জন্য দেখেন, উনি মানুষকে ফ্রি দিয়েছে ঠিকই, পাশাপাশি ওনার প্রতিষ্ঠানের জন্য কত বড় একটা অ্যাসেট হয়ে গেছে।
ওই বইটা কিন্তু চাইলে সে পরীক্ষাও দিতে পারবে, হ্যাঁ পরীক্ষাও দিতে পারবে।
পরীক্ষা মানে এখানে পরীক্ষাও দিতে পারবে।
আপনি দেখেন ওই যে একটা চ্যাপ্টার শেষ হলে এমসিকিউ সে পড়লো, দেখেন এমসিকিউ এর পরীক্ষার ইয়ে আছে।
হ্যাঁ, ও অনেকগুলো পরীক্ষার ইয়ে আছে এখানে।
এখন মনে করেন একটা চ্যাপ্টার সে পড়া শেষ করলো, করার পরে মনে হলো যে আমি তো এই এমসিকিউ গুলো পড়ছি, এখন আমি পরীক্ষা দেবো কি, জাস্ট একটা চ্যাপ্টার শেষে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডে স্ক্যান করলে সাথে সাথে প্রশ্ন চলে আসবে।
আচ্ছা,
প্রশ্ন চলে আসার পরে সে কোনটা কোনটা তার কাছে মনে হলো সে দিল, এরপরে সাথে সাথে সে যখন সাবমিট করবে তার কোনগুলো ভুল গেল, সে কত নাম্বার পেলো, সেগুলো সব এখানে দেখতে পাবে।
সব রেজাল্টটা চলে আসবে। বিউটিফুল।
এবং আরেকটা জিনিস আছে, সেটা হলো যে অনেক এমসিকিউ আছে ক্যালকুলেটারে করা যায় এবং শর্টকাটে করা যায়। এই জন্য কিন্তু প্রতিটা এমসিকিউ এর ওইখানে টাইপের ওইখানে কিন্তু দুইটা করে কিউআর কোড আছে। একটা কিউআর কোডে সে স্ক্যান করলে সে হাতে লেখা এমসিকিউ দেখতে পারবে, আর একটা কিউআর কোডে স্ক্যান করলে সে ক্যালকুলেটরে বা শর্টকাট নিয়মে সে দেখতে পাবে।
আপনার এই বইগুলো যদি কেউ দেখতে চায় বা কালেক্ট করতে চায়, সহজ পদ্ধতি কি?
W W dot T P L dot com dot B D এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবো, অথবা আমাদের অফিসে বললে আমরা একেবারে পাঠাই দিই ওদের কাছে, ওরা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে ওরা সংগ্রহ।
যারা কালেক্ট করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ওনাদের প্রতিষ্ঠানের নাম্বার। আপনারা চাইলে ওখানে ফোন দিয়ে আপনারা বইগুলো দেখেন, যোগাযোগ করতে পারেন, কালেক্ট করতে পারেন। So beautiful one.
শুধু যে গণিত না, আমার কাছে কিন্তু আমার সব সাবজেক্টের বই তৈরি করছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এর টোটাল হলো এসএসসির জন্য চব্বিশটা সাবজেক্টের কোর্স।
কতগুলো এরকম? এসএসসি, এইচএসসি?
হ্যাঁ, এইচএসসি আমরা শুরু করি না, আমাদের ভবিষ্যতের টার্গেট যে চতুর্থ থেকে দ্বাদশ এবং নিয়োগ এবং বিসিএস পরীক্ষা পর্যন্ত আমি এরকম কিউআর কোড ভিত্তিক বই তো নিয়ে আসবো। এবং এখন কিন্তু আমরা অলরেডি নিয়োগ পরীক্ষার্থীদের গণিত নিয়ে কাজ করতেছি, ওইটার বইটাও আমাদের ডিসেম্বরে আসবে।